বৃষ্টি আর বন্যার কারণে মূর্তিপাড়ায় শেষ লগ্নে গণেশ প্রতিমা চাহিদা তুঙ্গে উঠেছে। এতে সময়ের ব্যবধান কমে যাওয়া হিমশিম খাচ্ছেন প্রতিমা শিল্পীরা। শুক্রবার রাজধানী নন্দননগর এলাকার এক মৃৎশিল্পী এমনই অভিমত ব্যক্ত করলেন।
ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে গণেশ চতুর্থীর পবিত্র উৎসব পালিত হয়। এবছর 7 সেপ্টেম্বর গণেশ চতুর্থী। অন্যান্য বছর পুজোর এক মাস আগে থেকে উদ্যোক্তাদের মধ্যে পুজোর তোড়জোড় শুরু হয় এ রাজপুরী মূর্তিপাড়াতেও। কিন্তু এবছর বৃষ্টি এবং বন্যার কারণে অনেক উদ্যোক্তারাই পুজোর সিদ্ধান্ত নিতে দেরি করেন। বন্যা পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলে পরে তারা পুজোর সিদ্ধান্ত নেন। এক্ষেত্রে কপালে ভাঁজ পড়তে শুরু করেছে মৃৎশিল্পীদের, কারণ তাদের হাতে সময় খুবই কম। কম সময়ের জন্য অনেক প্রতিমার বায়না মৃৎশিল্পীরা রাখতে পারছেন না। এদিন রাজধানী নন্দননগর এলাকার মূর্তিপাড়ায় মৃৎশিল্পীদের ব্যস্ততা চোখে পড়ে। ব্যস্ততার মাঝে এক মৃৎশিল্পী জানান, বৃষ্টি এবং বন্যার জন্য এবছর অনেক পরে তারা বায়না পাচ্ছেন, কিন্তু হাতে কম সময় থাকায় অনেক পুজো উদ্যোক্তাদের ফিরিয়ে দিতে বাধ্য হচ্ছেন তারা। তিনি আরও জানান, গত বছর তারা 35টি গণেশ মূর্তির অর্ডার রেখেছিলেন, এবছর এই সংখ্যা নেমে এসেছে 20টিতে। তিনি জানান, অন্যান্য বছরের মতো এবারও গণেশ পুজোর চাহিদা রয়েছে।
মোটামুটি আছে।
গত বছরের তুলনায় এবছর চাহিদা কীরকম?
গত বছর তুলনায় এবার একটু কম। কেন বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, মানুষের মন তো খারাপ।
দেখা যাচ্ছে তৈরিতে একটু বিলম্ব হয়ে গেছে মনে হচ্ছে।
বৃষ্টি তৈরিতে।
এদিকে মূর্তিপাড়া এবছর গণেশ প্রতিমার মূল্য বৃদ্ধি পায়নি, গত বছরের মতো প্রতিমার মূল্য রয়ে গেছে, কিন্তু দাম বৃদ্ধি পেয়েছে প্রতিমার আনুষঙ্গিক জিনিসপত্রের। এতে করে প্রতিমা বিক্রি করে প্রাপ্য লাভ থেকে বঞ্চিত হতে হচ্ছে মৃৎশিল্পীদের। Bureau report, search India TNN.